আপনি কি এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প হলো, আপনি কি লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, ফর্ম জমা দিয়েছেন? লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন করে ফর্ম জমা দিলেন তাদের লক্ষ্মীর ভান্ডারের মেসেজ কবে পাবেন? প্রথম মেসেজ কি আপনি পেয়েছেন? প্রথম মেসেজ পাওয়ার কতদিন পরে আপনি সেকেন্ড মেসেজ পাবেন? এবং এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কি আপনি এই ফেব্রুয়ারি মাসে পাবেন বা কবে পাবেন? এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ডেটা not found দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে এরর দেখাচ্ছে, অনেকে মেসেজ পাননি এবং কোথাও কোথাও খবর পাচ্ছি সেকেন্ড এস এম এসও পেয়েছেন। কবে পাবেন এবং এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকের আমি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে এই ধরনের ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। প্রথমে আসছি, এই যে লক্ষ্মীর ভান্ডারে আপনারা আবেদন করলেন, যারা প্রথমবার আবেদন করলেন, প্রথম মেসেজ আপনারা কিন্তু ইতিমধ্যে পেয়ে যেতে পারেন, পেয়ে গেছেন। যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যেই মেসেজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের ফোনে মেসেজ আসবে। এবং আর একটা পদ্ধতি হচ্ছে, আপনারা কিন্তু ফোনের মাধ্যমে পেমেন্ট স্ট্যাটাস, আপনাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাস এই অপশনের মধ্যে আপনারা গিয়ে সেখান থেকে আপনারা পেতে পারেন। এখানকার একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। মেসেজ ফোনে আসেনি, মেসেজ আপনাদের এই পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পেয়েছেন, তাহলে কি ঠিক আছে? তাহলে ঠিক আছে। মেসেজ আসেনি তার কারণ হতে পারে কোনো রকম নেটওয়ার্কের প্রবলেম, ফোনে রিচার্জ করা হয়নি, নাম্বার অ্যাক্টিভেট হয়নি, এই ধরনের অনেক কিছু বিষয় থাকে। এটা কোনো ব্যাপার নয়। আপনি যদি ওই পেমেন্ট স্ট্যাটাস মেথডে গিয়ে ওখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পান মেসেজ, তাহলে কিন্তু ওকে আছে। কিভাবে এই পেমেন্ট স্ট্যাটাসটা দেখবেন একবার দেখে নিন স্ক্রিনে। প্রথমে এই অপশনটায় আসবেন, লিখবেন, সহজ কথায় লিখবেন Lakshmir Bhandar payment status, online payment status. এই অপশনটা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক্লিক করলেন, ক্লিক করলেই পরবর্তী জায়গায় পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকম মাধ্যম দিয়ে দেখা যায়। যেহেতু আপনি মেসেজ পাননি, সেখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে খুলে নিন। এই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে এই ক্যাপচা কোডটা দিয়ে এখানে ক্লিক করলেই আপনারা এই জায়গায় পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশন আইডি, এটাকে আমরা এ করে রেখেছি, এটা একজনের আমি খুলে দেখাচ্ছি। এই যে পরপর দুটো মেসেজ আসছে, এখানে দেখুন এত তারিখে এত তারিখে এই ব্লকে ফাইনাল সাবমিটেড মেসেজ উনি পেয়ে গেছেন। উনি নর্মাল মেসেজও পেয়েছেন, এই যে নর্মাল মেসেজ এবং ফাইনাল সাবমিটেড এই মেসেজটাও পেয়ে গেছেন। এর আর কোনো মেসেজ উনি পাননি, অর্থাৎ প্রথম মেসেজ পেলেন। এবার হচ্ছে এইভাবে আপনার নিজেরটা পেমেন্ট স্ট্যাটাসটা দেখে নিন। এরপরে সেকেন্ড মেসেজ কবে আসবে, যেটা সূত্রের মারফত খবর পেলাম যে এই যে সেকেন্ড মেসেজটা আসে, কোথাও কোথাও খুব আর্জেন্সি যখন কাজ করা হয় সেক্ষেত্রে কিন্তু মেসেজটা চলে আসে, সাত থেকে দশ দিন সময় লাগে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টাইম যেটা বলা হচ্ছে ব্লক ডিপার্টমেন্ট অফিসার থেকে, সেখান থেকে তিরিশ দিনের মধ্যে অবশ্যই কিন্তু সেকেন্ড মেসেজ আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন। এবার দেখুন এই এই যে নতুন যে অর্ডারটা ওনারা দিয়েছিলেন দুয়ারে সরকারের জন্য, দেখেছেন এই ডিপার্টমেন্ট থেকে অর্ডারটা দেওয়া হয়েছিল ষোলো তারিখে, ষোলোই জানুয়ারি অর্ডারটা দেওয়া হয়েছে। সেখানে কিন্তু কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে সমস্ত এই যে অ্যাপ্লিকেশন করার যে বিষয়গুলো, অ্যাপ্লিকেশন করার বিষয়গুলো কি হচ্ছে না একেবারে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা সকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সমস্ত কাজ কমপ্লিট করা হবে কবে না আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করা হবে। অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আঠাশ তারিখের মধ্যে আপনারা কিন্তু সকলে মেসেজ পেয়ে যেতে পারেন। এবারে পরপর প্রশ্নগুলো আসি। অনেকে কি দেখাচ্ছে ডেটা not found, এটা ম্যাক্সিমামের ক্ষেত্রেই আছে ডেটা not found. যারা ভিডিওটা দেখছেন আপনারা কোন ডিস্ট্রিক্টে বসবাস করছেন আপনারা একটু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখতে পাচ্ছি যে কারণ আমার সঙ্গে কয়েকজন কথা হচ্ছে, তারা বলছেন যে আমরা কিন্তু সেকেন্ড মেসেজ পেয়ে গেছি, কিন্তু ডেটা not found এরকমও কিন্তু অনেকের দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনারা এক্ষুনি ভয় পাবেন না। ডেটা not found মানে হচ্ছে এখনো পর্যন্ত তারা ইনক্লুড করেনি এই কাজগুলো। জানেন তো যারা দুয়ারে সরকারের কাজগুলো করেন, অফিসাররা আসে বা যারা এই কম্পিউটারের কাজগুলো করেন, কম্পিউটার অপারেটর, তারা কাজগুলো এখনো তাতে তুলে উঠতে পারেনি, ওই জন্য ডেটা not found দেখাচ্ছে। কাজটা কমপ্লিট হলেই কিন্তু তখন ডেটা not found হবে না। আবার অনেকের বিষয়টা এসেছে কিরকম যে আমার মানে প্রশ্নটা হচ্ছে তার আমার নাম মানে আধারের যে নাম নামটা আছে, অ্যাকাউন্টের নামটা কিন্তু আমার আলাদা আছে, তাহলে কি আমি টাকা পাবো? এক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না, এরর এখানটাই আসছে। আধার কার্ডে যে নাম আছে, অ্যাকাউন্টে যে নাম আছে, দুটোর মধ্যে এই যদি মিসম্যাচ হয় তারা কিন্তু যখনই করবে এরর দেখাবে। এবং বিয়ের পরে আগের অ্যাকাউন্ট ছিল, আগের অ্যাকাউন্ট ছিল মন্ডল, পরে হয়েছে রায়, অর্থাৎ এই যে বিয়ের পরে পদবি চেঞ্জ হয়েছে কিন্তু সেখানে চেঞ্জ অ্যাকাউন্টে চেঞ্জ করা হয়নি, এরর দেখাবে, ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে, সেখানে গিয়ে বিডিও অফিসে গিয়ে সেটা জমা করে আসতে হবে, তবে সেটা সমাধান করা যাবে। এবারে ফার্স্ট মেসেজ পেলেন, এই দুটো তথ্য পেলেন, সাবমিটেড, ফাইনাল সাবমিটেড হয়ে গেছে। সেকেন্ড মেসেজ কতদিন পরে? ম্যাক্সিমাম তিরিশ দিনের মধ্যেই এসে যাবে। আর্জেন্ট বেসিসে কাজ হলে আরো আগে পনেরো দিনের মধ্যেই হয়তো মেসেজ, সেকেন্ড মেসেজ চলে আসবে। সেখানে কিন্তু এখানে লেখা থাকবে যে এই যে দুটো মেসেজ দেখতে পেলেন, তিন নম্বর মেসেজে লেখা থাকবে মানে অ্যাপ্রুভড হয়েছে, অ্যাপ্রুভ হয়ে গেছে এবং অ্যাপ্রুভ হয়ে যাবে এবং বেনিফিশিয়ারি আইডি দিয়ে দেবে এবং তারপরে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ঢুকে যাবে। এবার প্রশ্ন হচ্ছে কবে টাকাটা আপনারা পাবেন? এই টাকাটা আপনারা পাবেন আশা করা যায়, যেহেতু আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কাজ হচ্ছে, আপনারা কিন্তু বুঝে নিন এই ফেব্রুয়ারি মাসে আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডারে কোনোরূপ টাকা পাবেন না। সেটা অবশ্যই সেটা মার্চ মাসে হতে পারে, মার্চ মাসের সম্ভাবনা বেশি, মার্চ মাসে না হলেও গড়িয়ে গিয়ে সেটা এপ্রিল পর্যন্ত যেতে পারে। এবার কেমন আর্জেন্ট বেসিসে কাজ হচ্ছে তার উপর নির্ভর করে এটা হয়ে থাকে। অর্থাৎ আপনি মার্চে পাবেন, না হলে এপ্রিলে একদম কনফার্ম পাচ্ছে, সেই জিনিসটার বিষয় থাকছে। যারা মেসেজ এখনো পাননি অপেক্ষা করুন আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, এবং এই সংক্রান্ত কোনো রকম প্রয়োজন হলে কমেন্ট সেকশনে জানান, সাহায্য করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরে।